নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, আর ভগবানের ইচ্ছায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, জানো তো, অনেক সময় অনেক কথা হয়তো আমি করিনি, তার জন্য শুনতে হয়। অনেকে বলে অল্প বয়সে বিয়ে করেছিস, নিজের ইচ্ছায় বিয়ে করলি, নিজের পায়ে নিজে কুড়োল মারলি, এই সব কথাগুলোকে আমার শুনতে হয়। কিন্তু আসল সত্যটা কি আজও কেউ জানে না, বা আমার মনের ভিতর কী সত্য আমি গোপন রেখে এই মানে বিয়েটা কেন করেছি সেটা আমি কাউকে বলিনি। কারণ কাউকে বললে হয়তো বাবা মার অপমান হবে এই ভেবে। সেই সত্য কথাটাই আজকে আমি তোমাদের সাথে কিছু বলতে এসেছি। জানি না কতটা তোমাদেরকে আমি বলতে পারবো এবং তোমরা কীভাবে নেবে সেটা আমি বুঝতে পারছি না। বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিয়েছি সকালবেলা থেকে। সকালে উঠে বাসন মেজে নিয়েছি, জামা কাপড় কিছুটা ভেজে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ আমাদের আবার এই শনিবার বলতে পারো, এই শনিবার নয়, তিরিশে নভেম্বর কালী পুজো বাড়িতে, তাই অনেক কিছুই ধোয়া কাচা চলছে। তাই আমি আমার ঘরে তো ছোটো বাচ্চা, এই বাড়ির মধ্যে সবথেকে ছোটো বাচ্চা আমার ঘরে, তাই আমি আগে থেকেই কাচাকুচি শুরু করে দিয়েছি। কারণ ওই সময় না আমার এত জিনিস শুকার দেওয়ার জায়গা থাকবে না, কারণ বাড়ি শুদ্ধ লোকেরা যদি ধোয়া পালা করে আমার পক্ষে কখনোই মানে জায়গা পাওয়া যাবে না। কারণ আমাদের বাড়িতে আগেই বলেছি কুড়ি জন লোক, মনে করো পাঁচটা ফ্যামিলির লোক আমরা এখানে থাকি, তার জন্য আগে থেকেই আমি ধোয়া কাচা শুরু করে দিয়েছি। জানো তো বন্ধুরা, যে সত্যের কথা তোমাদেরকে আমি বলছিলাম, সত্য কথাটা এই যে, যে সবাই মনে করে আমি আমার নিজের ইচ্ছায় বিয়ে করেছি বাবা মার অমতে, কিন্তু না বন্ধুরা, এটা ভুল কথা। কারণ আমি যখন ছোট্টবেলা থেকে বড় হই খুবই মানে গরিব ঘরে, পড়াশোনার টাকাটাও জোগাড় করার মতন সাধ্য আমার বাবার ছিল না। তার মধ্যে তিন ভাই বোন, কষ্ট হয়ে যেত আমার পড়াশোনা জানা। তখন আমার এই মানুষটা আমাকে, যখন আমার একটা বয়স হয়, যখন আমার বলতে পারো টুয়েলভে পড়ি, তখন আমার এই হাজব্যান্ড আমাকে একটা কথা দেয় যে তুমি যদি পড়াশোনা করতে চাও তাহলে আমি তোমাকে সেই ফুল সাপোর্টটা দেবো, তুমি সেই কষ্টটা পেও না। এই বিষয়টা এবং তার বাপ আমার হাজব্যান্ডকে আমি আমার বাপের বাড়ির সাথে দেখাও করাই, কিন্তু তাদের কিন্তু অমত ছিল না প্রথম দিকে। কারণ ছেলে মানুষ হিসাবে খারাপ ছিল না, কিন্তু তাদের একটা ওই বলে না সামাজিক গোঁড়ামির মধ্যে তারা আটকানো। তারা, আমরা যেহেতু পাল ছিলাম, তারাও মনে করতো যে ছেলেও পাল লাগবে। কিন্তু এখনও কি সমাজে এরকম ব্যবস্থা আছে? আমি সত্যি কথা বাবা মার এই কথা শুনে মতামত না দিতে পেরে তারপরে নিজের ইচ্ছায় বিয়ে করার সিদ্ধান্তটা নিয়েছি। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমার জীবনের একটা সত্য কথা জানিয়ে দিলাম। হয়তো বাবা মাও মেনে নেবে, এখনও তারা অনেকটা নর্মাল হয়ে গেছে। তারা এখন ছেলে মেয়েকে, আমার ছেলে মেয়েকে ভালোবাসছে, কাছে টেনে নিচ্ছে। আমিও মোটামুটি ভালো কথা বলছি, তাদের সাথে মিশছি, কিন্তু বাড়িটা অবধি এখনও পর্যন্ত যেতে পারিনি পাছে কিছু ঘটনার জন্য। একদিন ওগুলোও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এ বন্ধুরা, যে মাছটা দেখলে আগে ভাজলাম, ওটা আমাদের কিন্তু পুকুরের মাছ, তাই দিয়েছিল সবাই মিলে যে ভেজেছি, দেখো কি সুন্দর করে এটা পুকুরে বেঁধেছিল আমাদের অনেক বড় পাঙাশ, তাই এটাকে রান্না করে। আর রান্নাবান্নার বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি কেন, রোজই তো করি, এক জিনিস তোমাদের দেখতে ভালো লাগবে না, তার জন্য। যাই হোক বন্ধুরা, সমস্ত কাজ শেষ, এবার চলে এসেছি ঘরে জামা কাপড় গোছাতে। অনেকগুলো জামা কাপড় সে এলোমেলো করে এদিক ওদিক পড়েছিল, সবগুলোকে এক জায়গায় নিয়েছি। এবার এক এক করে ভাঁজ করে শোকেসে তুলে রাখবো, কারণ বাড়িতে এক এই দু তিন দিন পরের থেকে লোক আসা শুরু করবে, যেহেতু আমাদের বাড়ির বার্ষিক কালী পুজো, তাই সকলে আসবে। তার জন্য একটু ঘর দুয়ার পরিষ্কার করে রাখি, বিশেষ করে আমি আগে করি, কারণ আমার বাড়ির ছোটো বাচ্চা আমার ঘরে, ওর জন্য। যাই হোক, কথা বলতে বলতে বন্ধুরা ভিডিওর অনেকটা শেষে চলে এসেছি। আশা করি তোমরাও ভালো আছো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে দিও।